প্রতিটা সৃষ্টি আল্লাহ পাকের এক একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষের একটা মেসেজ দেয় কি মেসেজ আল্লাহ পাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে থাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল ধরতে হবে ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছি কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার চিল্লা ভাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আচ্ছা সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ভাল্লার কাউন্টার কাউন্টার দিতে চান তাহলে দেখবেন সুটকেস গোসানো শেষ খাবার বাড়ি চলে গেছে এখানে আপনাকে খুবই সবার পরিচয় দিতে হবে আল্লাহ আর আমরা মা রিকোয়েস্ট করবো চারটা মূলনীতি মেরে কাপড় চোপড় আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অবয়ের পড়ে বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমস্তিনদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাল এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদের সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই মিডিয়াতে এমন তোলফ আর মনে কি না কি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ অক্ষ নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবত কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শিখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তো জাহান্নাম দেখে সেই কথাটাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা নগ্ন থাকতো আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফরি করত। সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাই না বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি ঝান্ডামে যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতম করে বুক পিট এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেবে সেই কারণে যাবে আল্লাহ পাক আমাদের মা আম্মাতকে হেফাযত করুন তবে একটা হাদিস আছে সুসংবাদ এর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারী যদি চারটি কাজ করতে পারেন জান্নাতের যে কোনো মর্যাদা ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার পাঁচ নামাজ দুই নাম্বার রমজান মাসে সাওম তিন নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাযত অর্থাৎ খাস পর্দা এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য ফেমিনিস্ট আকীদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তারা দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামীকে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবে সারাটা জীবন খাই করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে বুঝতে থাকে এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চোখ তুলে থাকেন চোখ তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে করলে সমস্যা নাই ব্যবচার করে ফেলছে বিয়ে সে করতেই পারে সে সমতা রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনাকে কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নভিস বলেছেন কোন স্বামী যদি কোন স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোন সমস্যা নাই স্ত্রী ফিট ইচ্ছা করে কহের তো স্বামীকে বললাম রাজি না উল্টে পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফিরে আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকে এখন এগুলো আদেশ শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলছে স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার বিরাসের হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেটাও নারী হলেও সম্পত্তির কথা

তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান নামে যাও আল্লাহ কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শ দিকে ফোকাস করেন প্রিয় ভাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে চায় না আল্লাহর বাস্তে সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে পারবো তার জন্য ধ্বংস আর একটা অংশ আছে আমরা সন্তান সন্তন বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব চুখ সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া করেন আল্লাহ আজ আল্লা আহ জেন নিবিনে শৈতন ও জেন নিবি শৈতন মা রজাব্দানা আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত ইয়াবা কোর স্মাগলিং করছে জুরি করছে হাবি জাবি দর্শন করছে আমার মনে হয় না তাদের পিতামাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দোয়া গুলো করেছিল কারণ পিতা দোয়া করলে ওই ওই সন্তানকে শয়তানের স্পর্শ করতে পারে সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপাত্রে বাধ্যস্থ করলে এই মেয়ে পরকালে আপনার জন্য জাহান্নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে একটা এদিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তারাক্ত মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ না দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কত দিন আছে আর বর্তমান সম্পদ আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিন একটা করে খোঁজে খুঁজে এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়েগুলা কি রাষ্ট্রের সম্পত্তিও দেখবে না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপ ভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তি ওনার চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা সেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নেই এগুলো কুসকায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যই এগুলোকে ফরস করা হয়নি আপনি না ফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নেই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপরে আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কি সমস্যা আরেকটা পার্ট হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমনভাবে যাতে করে বড় হয় এরা এই উমর হতে পারে ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে যে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপর তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেওয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে ফোরনে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে এভাবে এভাবে করে আধুনিক হন মাথাটা খাটান ব্যাকডেটেড মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন এই যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে তাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়েও সায়েন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে